আসসালামু আলাইকুম। প্রথমেই আবার সরি, কারণ হচ্ছে আমার ক্যামেরার এনডি ফিল্টারটা নিয়ে আসা হয় না এই ট্যুরে, যে কারণে আপনারা হয়তো মিটারটা ক্লিয়ার দেখতে পারবেন না। আর এই ট্যুরে টোটাল ভিডিও করার কথা ছিল তিনটা, কিন্তু লেন্থটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আরও একটা পার্ট বাড়ানো হলো। তো এই ভিডিওটা হচ্ছে এই ট্যুরের থার্ড ভিডিও। এই ভিডিওতে হয়তো আমরা সবাই একসাথে বসে আলোচনা করব না, জাস্ট এই ট্যুরের ব্যাপারে কথা বলবো এবং এই স্কুটারটার কিছু খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব। তো আজকে ট্যুরটা হচ্ছে সাজেক থেকে খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে রাঙামাটি হয়ে কাপ্তাই, কাপ্তাই থেকে চিটাগাং এবং কক্সবাজার পর্যন্ত। টোটাল তিনশো তেতাল্লিশ কিলোমিটার আমরা ride করেছিলাম এই দিন। তো আচ্ছা, কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করি এক্সডিভির। সেটা হচ্ছে ব্রেক প্যাড। আমরা ঢাকায় গিয়ে প্রথমেই আমাদের দুটো bike, তিনটা বাইকেরই ব্রেক প্যাড চেক করি, কারণ বাজারে অনেকগুলি অ্যাডভেঞ্চার scooter আসছে যেগুলোর আপনার ব্রেক প্যাড খুব দ্রুত ক্ষয় হয়ে যায়। তো আমাদের এক্সডিভির স্কুটারের যে ব্রেক প্যাডগুলি আছে সেগুলো দ্রুত ক্ষয় হয় কিনা এর জন্য এই চেক করা। তো চেক করে আমরা দেখতে পারি যে ব্রেক প্যাডের মনে হয় দুই পার্সেন্টও ক্ষয় হয় নাই। তো মোটামুটি শিওর হলাম যে এই ব্রেক প্যাডগুলি মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যাবে। আর দ্বিতীয় হচ্ছে হিটিং ইস্যু। এই স্কুটারের কোনোই হিটিং ইস্যু আমরা পাই নাই। হাইওয়ে রাইডে সাধারণ মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর ডিগ্রি বা আশি থেকে ম্যাক্সিমাম পঁচাশি ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এর হিটিং হিটিং হয়েছিল। তো লিকুইড কুল engine এ অ্যাকচুয়ালি একশো ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে গেলে সেই engine এর জন্য খুব ক্ষতিকর হয়। বাজারে একটা অ্যাডভেঞ্চার scooter আছে যেটা একটা হিটিং ইস্যু আছে। এই হিটিং ইস্যুর কারণে দেখা যাচ্ছে দশ বিশ হাজার কিলোমিটারের ভিতরেই রিং পিস্টন চলে যায়। কিন্তু আমাদের এই bike মনে হয় না পঞ্চাশ ষাট হাজার কিলোমিটারের নিচে রিং পিস্টন যাবে ইনশাআল্লাহ। তৃতীয়ত এবিএস তো আমরা অসাধারণ পেয়েছি, আপনারা সবাই জানেন এটা জার্মানির বোশ কোম্পানির এবিএস এর মডিউল ইউজ করা হয়েছে, আর এবিএস এর পারফরম্যান্স অত্যন্ত চমৎকার। তো আমরা এখন রাঙ্গামাটি শহরের দিকে ঢুকে গেছি অলমোস্ট। রাঙ্গামাটি শহর হয়ে আমরা আসাম বস্তি হয়ে কাপ্তাই যাব ইনশাআল্লাহ।
আর এই স্কুটারের হুইল বেসটা বেশি হওয়ার কারণে কর্নারিং এবং যে কর্নারিং এবং টার্নিং রেডিয়াসটা আমরা অনেক ভালো পেয়েছি, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি। তো মোটামুটি খুব সুন্দরভাবে কর্নারিং করা যায় এবং চাপা চাপা দিয়ে ঢুকে যায়, প্লাস ওভারটেকিং করা খুবই সহজ, যেহেতু engine এর engine এর টর্ক এবং বিএসপি দুটোই বেশ ভালো। আমরা এখন আসাম বস্তি দিয়ে কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম। আর চাকা বলতে গেলে এটা হচ্ছে সেমি আর ডুয়াল পারপোজ চাকা, সেমি অফরোড, যে কারণে বালু মাটি কাদা যে রাস্তা ভালো রাস্তা সব রাস্তায় মোটামুটি ভালো একটা গ্রিপ পেয়েছি এবং মাটির সাথে সুন্দরভাবে লেগে থাকে চাকা। আর engine এর স্মুথনেস আমরা এত লম্বা tour দিয়েছি, ধরেন এই দিন প্রায় তিনশো তেতাল্লিশ কিলোমিটার এক টানা tour দিয়েছি, কিন্তু engine এর স্মুথনেস কখনোই কমে নাই, সাউন্ড একদমই ফাটেনি। যেমন engine সবসময় স্মুথনেস, এই বাটার স্মুথ engine এর সাউন্ড এবং টান সব কিছু একই রকম ছিল। আর উইন্ডশিল্ডটা বলতে গেলে যখন আমরা হাইওয়েতে গেছি তখন উইন্ডশিল্ডটা সামনে নিয়ে গেছি যাতে বুকে বাতাসটা খুব কম লাগে। আপনারা জানেন তিনটে স্টেজে এইটার উইন্ডশিল্ডটা অ্যাডজাস্ট করা যায়। আচ্ছা, লাইট নিয়ে অনেকে কথা বলতেছে, এটা আপনারা জানেন এটার হেডলাইট হচ্ছে চারটা এলইডি লাইট, তারপরে এটা বিল্ট ইন ফগ লাইট আছে। মোটামুটি আমাদের কোনো রাস্তাতেই সমস্যা হয় নাই, কিন্তু তারপরেও ফগ লাইটের আলোটা যথেষ্ট পরিমাণে ব্রাইট না। এর জন্য আমরা পরীক্ষামূলকভাবে সাগর ভাইয়ের যে scooter টা আছে সেটাতে আমরা ফগ লাইট লাগিয়ে নিয়ে এসেছিলাম, আফটার মার্কেট ফগ লাইট। ওনারটা ছিল আপনার টাচ লক এন এইট বা এই জাতীয় কোনো লাইট, ওটা লাগানোর পরে প্রচণ্ড আলো হয়েছে। যখন আমরা হাইওয়েতে চলাচল করেছি, যেসব হাইওয়েতে ডিভাইডার নাই, অপোজিট সাইড থেকে বাস বা অন্যান্য বড় গাড়িগুলি যখন লাইট মারে তখন খুব কষ্ট হয় লাইট দেখতে। তো বিল্ট ইন যে লাইটগুলি আছে সেই লাইটগুলি দিয়ে আসলে সেরকম লাইট অফ করা সম্ভব না। সেজন্য আমরা সাজেস্ট করব যাদের লাইটের সমস্যা হয় তারা এই আফটার মার্কেট কিছু ফগ লাইট আছে, ওটা লাগিয়ে নিলে আপনার লাইট সংক্রান্ত সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
এই bike এর ব্যালেন্স অনেক অসাধারণ পেয়েছি আমরা, খুব ইজিলি দুইটা হাত ছেড়ে সুন্দর কন্ট্রোলিং করতে পেরেছি এবং যেহেতু গাড়ির মোটামুটি ওয়েট অনেক বেশি, সো মাটির সাথে সুন্দর লেগে থাকে। আমরা দাঁড়িয়েও গাড়ি চালানোর চেষ্টা করেছি, সেটাও খুব সহজেই করা সম্ভব। খুব কমফোর্টেবল bike, যদিও এই ধরনের ছেলে মানুষের ভিডিও আমরা এখানে দিলাম না। অনেকেই এক্সডিভি scooter টা এখন যেহেতু প্রথম আসছে bangladesh এ, বেশিরভাগ মানুষের লুকিং দেখে কিনতেছে। এটা লুকিং অসাধারণ, পারফরমেন্স কেমন হবে সেটা অনেকেই জানে না। আমি আশা করব আমাদের এই ট্যুরের মাধ্যমে এটার পারফরমেন্সটা সম্পর্কে আপনার আপনাদের একটা সম্যক আইডিয়া হবে। আমরা ঢাকা গিয়ে এই bike টার যে মোটামুটি ফুল সেট আপটা খুলেছিলাম যে এই bike এর কি অবস্থা, যেহেতু আমরা প্রায় তেরোশো আশি কিলোমিটার এই ট্যুরে ট্যুরে গাড়িটা চালিয়েছি অলমোস্ট চার দিনে। তো সিবিটি চেক করে দেখলাম সিবিটি একদমই ক্ষয় হয় নাই, খুবই ভালো, বেল্টের অবস্থাও খুব ভালো, মেড ইন জাপান বেন্ডো বেল্টগুলি ব্যবহার করা হয়েছে এখানে, ক্লাচ প্লেটও খুবই ভালো অবস্থায় আছে। তো আমার সম্মুখে একটা মোটামুটি আইডিয়া হচ্ছে পঞ্চাশ হাজার কিলোমিটার আগে এটার ক্লাচ প্লেট কিছুই হবে না, বেল্ট মিনিমাম তিরিশ হাজার কিলোমিটার যাবে এবং সিবিটি এটার মাত্র বলটার ওয়েট হচ্ছে নয় গ্রাম। এই নয় গ্রামের বল ইউজ করার কারণেই গাড়িটার এত স্মুথনেস এবং এই বলগুলি তেমন একটা ক্ষয় হবে না, যদিও ক্ষয় হয় তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এই গাড়ির সমস্ত পার্টস, আমি বারবার বলতেছি, এই গাড়ির সমস্ত স্পেয়ার পার্টস আমাদের স্টকে আছে। সো আপনাদের স্পেয়ার পার্টস নিয়ে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না আশা করি ইনশাল্লাহ।
এই ট্যুরে এই scooter টা এত দূর গাড়ি চালিয়ে আমার কিছু কিছু উপদেশ রয়েছে এক্সডিভি রাইডারদের জন্য। প্রথমত একটি সমস্যা আমরা কম বেশি পেয়েছি যে আমাদের দেশের যে পেট্রোল পাম্পগুলি আছে সেখানে গেলে তেল নেওয়ার সময় তারা প্রচণ্ড ফোর্সের সহিত অকটেন দেয়। এই ফোর্সের কারণে ভিতরে যে ট্যাঙ্কির ভিতরে যে একটা ফুয়েল সেন্সর থাকে সেটার অ্যাডজাস্টটা নড়াচড়া হয়ে যায়। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের যে রাইডার আছে রতন ভাই, ওনার bike এ যে সমস্যাটা হচ্ছিল সেটা হচ্ছে আপনার ফুয়েল ফুয়েলটা ভালো মতো ঠিক মতো রিডিং দিচ্ছিল না। পরবর্তীতে আমরা খুলে দেখলাম যে এটার তেল অনেক জোরে নেওয়ার কারণে এটা সেন্সর নড়ে গেছে। সো প্রত্যেকটা এক্সডিভি রাইডারদের জন্য আমার উপদেশ হচ্ছে আপনারা যখনই তেল নেবেন অবশ্যই পেট্রোল পাম্পে বলবেন যাতে তেলের ফোর্সটা একটু কমিয়ে দেয়, যাতে ভিতরে ফুয়েল সেন্সরে কোনো সমস্যা না হয়। আর সাধারণ চেকের ভিতরে আপনারা সবসময় একটু ডান পাশে যে কম্পার্টমেন্টটা আছে সেই কম্পার্টমেন্টটা মাঝে মাঝে খুলে দেখবেন যে কুলেন্টটা ঠিক আছে কিনা। আপনারা দেখবেন যে কুলেন্টের যে বোতলটা আছে সেটার ভিতরে ম্যাক্স এবং মিনিমাম দুইটা লেভেল দেওয়া আছে। সবসময় চেষ্টা করবেন কুল কুলেন্টটা মাঝামাঝি অবস্থায় রাখার জন্য। এবং কুলেন্ট অবশ্যই আপনারা লালটা ইউজ করবেন না, করবেন সবুজটা, যেটা এন্টি রাস্ট। আমাদের দেশে তো এন্টি ফ্রোজের দরকার নাই, কারণ হচ্ছে আমাদের দেশ এমনিতেই গরমের দেশ। আমরা যে কুলেন্টটা ব্যবহার করব সেটা হচ্ছে এন্টি রাস্ট কুলেন্ট। আর আরপিএম হঠাৎ করে আপনারা থ্রোটলটা খুব জোরে দিবেন না, আরপিএমটা আস্তে আস্তে ধীরে ধীরে দিবেন। দেখবেন এই গাড়ির থ্রোটল বডিতে খুব স্পিড ভালো, মানে পিক আপ খুব সহজেই উঠে যায়। সো হঠাৎ করে আপনারা থ্রোটল বডিটা টান দিবেন না। আর এবার ট্যুরে গিয়ে আমাদের একটা অভিজ্ঞতা হচ্ছে যে এটা যেহেতু আমরা এক্সট্রা একটা ক্যারিয়ার লাগিয়ে নিয়ে এসেছি টপ বক্স লাগানোর জন্য, সো আপনারা যদি সিঙ্গেল ride করেন সেক্ষেত্রে পিলিয়নের সিট এবং পিছনের যে ক্যারিয়ার এই দুটো একটা স্পেস, বিশাল একটা স্পেস পাবেন। সেক্ষেত্রে যে কোনো ব্যাগ, বড় ব্যাগ আপনারা যে কোনো লাগেজ ভর্তি মালামাল নিয়ে খুব সহজে বাঙ্গি নামক যে রশি আছে সেটার মাধ্যমে বেঁধে নিয়ে যে কোনো tour দিতে পারেন। এবং আপনারা জানেন এই scooter এর সিটের নিচে ফোরটি ফাইভ লিটার্সের স্পেস আছে, যে কোনো ডাবল যে কোনো ফুল ফেস হেলমেট ঢুকানো যায়। তাছাড়াও অনেক মালামাল আপনারা নিতে পারবেন, যেটা অন্যান্য অ্যাডভেঞ্চার scooter এ এই সুবিধাটা পাবেন না। আর তেলের ট্যাঙ্কি সাড়ে তেরো লিটার হওয়ায় যে কোনো দূরত্বে ইনশাল্লাহ বারবার তেল নেওয়ার ঝামেলা তো একদমই নাই।
এক্সডিভি scooter এর engine টার টোটাল ডিজাইনটা হচ্ছে পিয়াজোর। এটা চায়নাতে জংশনে ওরা অ্যাসেম্বলিং করে। engine এর কোয়ালিটি এতটাই ভালো এতটাই ভালো যে এই ট্যুরে আমরা চালিয়ে ব্যাপক মজা পেয়েছি। ইনশাল্লাহ আপনারা কেউ engine এর সম্পর্কে কোনো রকম কমপ্লেন করতে পারবেন না, যে যতটুকু এই tour করে আমরা বুঝতে পেরেছি। তাছাড়া এর সাসপেনশনটা কেওয়াইবি কোম্পানি হওয়ার, জাপানি কেওয়াইবি কোম্পানি হওয়ার জন্য ভেরি স্মুথ একটা ফিলিংস আমরা পেয়েছি। সো সাসপেনশন এবং engine এই দুটোতেই আমরা তিনজন রাইডার প্রচণ্ড পরিমাণে স্যাটিসফাইড। তাছাড়া এর ইলেকট্রনিক যে ওয়্যারিং সিস্টেমটা আছে, ইভেন আপনার এবিএস মডিউল, ইসিইউ, এগুলা জার্মানির বোশ কোম্পানির হওয়ার কারণে কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ আমরা আগে থেকে করিনি এবং এই ride করার পরে তো ফুল কমফোর্টস আমাদের চলে আসছে। সো কোয়ালিটি আসলেও অসাধারণ এই scooter টা আমার মত। আমরা চেষ্টা করতেছি আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার বাদেও আরও অনেকগুলি ডিলার সার্ভিস সেন্টার দেওয়ার, কিন্তু সার্ভিস সেন্টারে ডিলার দেওয়াটা খুব সহজ, কিন্তু মেনটেন করা অনেক কঠিন। আপনারা জানেন এই বাইকগুলি সব ওয়াটারকুল bike এবং bangladesh এ scooter মানে ওয়াটারকুল scooter সারার জন্য তেমনভাবে মেকানিক্স একদম অ্যাভেলেবেল না। সো আমরা চেষ্টা করতেছি যাদেরকেই আমরা ডিলার দিই না কেন তাদেরকে সঠিকভাবে প্রশিক্ষণ দিয়ে তারপরে তাদেরকে ডিলারশিপ দেওয়ার। তো আশা করি পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ঢাকা শহরেই মিনিমাম চার থেকে পাঁচটা সার্ভিস পয়েন্ট আপনারা পাবেন। তাছাড়া চট্টগ্রামে অলরেডি একটি সার্ভিস পয়েন্ট আছে এবং ঢাকার বাইরে বিভাগীয় শহরে যেখানে আমরা ডিলারশিপ দেই না কেন, তাদেরকে চেষ্টা করব ঠিকমতো প্রশিক্ষণ দিয়ে তারপরে সার্ভিস সেন্টার চালু করা। আপনারা সবাই জানেন আমাদের এই scooter গুলো অফিসিয়াল scooter, তো ইনশাআল্লাহ আনঅফিসিয়াল scooter এর মতো সার্ভিস কিংবা পার্টস নিয়ে সমস্যা হবে না ইনশাআল্লাহ। আরেকটা জিনিস আমি প্রবলেম ফেস করছি এই scooter টা, সেটা হচ্ছে একবার আমি কোনো এক জায়গায় গিয়ে সিটটা খুলে কিছু মালামাল রেখে গাড়িটা চেষ্টা করলাম চাবিটা অন করার জন্য, কিন্তু দেখলাম যে চাবিটা অন হচ্ছে না। পরবর্তীতে ভয় পেয়ে গেছিলাম যে রিমোটের ব্যাটারি চলে গেল কিনা, কিন্তু দেখলাম না, সব কিছু ঠিক আছে, এটা আমারই ভুল, সিটটা আমি ঠিকমতো লাগাতে পারিনি, যে কারণে চাবির ইগনিশন কোনোটাই কাজ করতেছিল না। পরবর্তীতে সিটটা খুলে আবার ঠিকমতো লাগানোর পরে সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো এক্সডিভি রাইডাররা এই জিনিসটা মনে রাখতে পারেন, তাহলে আপনারা এই সমস্যার সম্মুখীন হবেন না। আর scooter টা ঠিকমতো মেনটেন করতে পারলে আশা করি আপনাদের রাস্তাঘাটে বা লম্বা জার্নিতে বা শর্ট জার্নিতে কোনো জায়গায় ইনশাল্লাহ কোনো ঝামেলা করবে না। লুকিং গ্লাসের পজিশনও ঠিকঠাক ছিল, সব কিছুই ঠিকমতো দেখা যাচ্ছিল, কিন্তু তারপরেও যদি কেউ আফটার মার্কেট লুকিং গ্লাস লাগাতে চান আর ওয়ান ফাইভের মতো, সেই ধরনের লুকিং গ্লাসও আমাদের সার্ভিস সেন্টারে অ্যাভেলেবেল থাকবে, আপনারা চাইলে সেটা চেঞ্জ করে নিতে পারেন। অনেকেই আফটার মার্কেট কিছু কিছু মাল অ্যাসেসরিজ লাগাতে চাচ্ছে যেগুলি আপনার সৌন্দর্যবর্ধক, যেমন হচ্ছে আপনার সিঙ্গেল স্ট্যান্ডে কিছু পাদানি, তারপরে হ্যান্ডেল বারে এক্সডিভি লেখা হ্যান্ডেল বার, এবং আপনার যে মাস্টার সিলিন্ডারগুলি আছে সামনের ডান এবং বাঁয়ে সেগুলোর ক্যাপ কভার ইত্যাদি আরও অনেকগুলি জিনিস আমরা অলরেডি মালয়েশিয়া থেকে অর্ডার দিয়ে ফেলেছি, শীঘ্রই সেগুলো চলে আসবে। সো আপনারা এক্সডিভি রাইডাররা যদি আপনাদের scooter এর সৌন্দর্য বর্ধনের জন্য আফটার মার্কেট কিছু অ্যাসেসরিজ পার্টস কিনতে চান, সেটা আমাদের সার্ভিস সেন্টারে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আর কি মোটামুটি আমাদের এই ট্যুরে ট্যুরে যাচ্ছি। আপনারা দেখতে পারবেন রাঙামাটি থেকে কাপ্তাই রাস্তাটা কতটাই সুন্দর। তারপরে আমরা চেষ্টা করেছিলাম বান্দরবন দিয়ে তা কক্সবাজার যাওয়ার জন্য, কিন্তু আপনারা জানেন সাম্প্রতিক সময় বান্দরবনে অনেকটাই অস্থিতিশীল অবস্থা, সেজন্য আমাদেরকে আর্মিরা ফেরিঘাট থেকে ফেরত পাঠিয়ে দিয়েছিল। তাই আমরা চিটাগাং হয়ে সেদিন কক্সবাজার গিয়েছিলাম। কক্সবাজার কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় রাত বারোটা বেজে গিয়েছিল। তারপরে আমরা খুব সুন্দরভাবে কোনো ঝামেলা ছাড়াই আলহামদুলিল্লাহ সেই ট্যুরটা কমপ্লিট করতে পেরেছিলাম। আচ্ছা, এরপরে আমরা কিছু কক্সবাজারে এবং মেরিন ড্রাইভে একটা ride করেছিলাম এবং আমরা সবাই মোটামুটি বসে আলোচনা করেছিলাম এক্সডিভির ভালো এবং খারাপ দিকগুলো। তো পরবর্তী ভিডিওতে আমরা সেসব বিষয়ে আলোচনা করব। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। খুব শীঘ্রই লাস্ট পার্ট অর্থাৎ ফোর্থ পার্টটা দেওয়া হবে, ওটা দেখলে আপনাদের আমাদের এই ট্যুরে এক্সডিভি সম্পর্কে মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে লং ride এ এক্সডিভির পারফরমেন্স কেমন হতে পারে। এখানে বলে রাখা উচিত যে আমাদের তিনটা এক্সডিভি অ্যাকচুয়ালি মা জাস্ট ব্রেক ইন পিরিয়ড পার করা scooter ছিল। তো আশা করি ফ্যাক্টরিরও একই কথা যে যদি পাঁচ থেকে দশ হাজার কিলোমিটার পার হয় তাহলে এটার পারফরমেন্স আরও অনেক অনেক বেশি বেটার পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।